অমাবস্যা ও নিম্নচাপের প্রভাবে অস্বাভাবিক জোয়ারের সৃষ্ট জলোচ্ছ্বাসের তাণ্ডবে কুয়াকাটা সৈকতের দীর্ঘ এলাকা লণ্ডভণ্ড হয়ে গেছে। সৈকতের 0 পয়েন্ট থেকে পূর্ব দিকের জাউবাগান পর্যন্ত নির্মাণাধীন ১৩০০ মিটার সড়কের ফুটপাত সহ মূল সড়কের ৭৫% সাগরে ভেসে গেছে। জলোচ্ছ্বাস তিন দফা হানা দিয়ে গোটা সৈকত লণ্ডভণ্ড করে দেয়। জাতীয় উদ্যান সহ গোটা সৈকতের শত শত গাছপালা উপরে লাশের মতো পড়ে আছে। এ সুযোগে আবার কেউ কেউ কেটে বিক্রি করছে। কুয়াকাটার ব্যবসায়ী সহ সকল শ্রেণীর মানুষের দাবির মুখে পানি উন্নয়ন বোর্ড ও কুয়াকাটা পৌরসভার উদ্যোগে সৈকতের পর্যটন পার্ক থেকে 0 পয়েন্ট পর্যন্ত ঢেউয়ের তাণ্ডব প্রতিরোধে জিও ব্যাগ স্থাপনের কাজ শুরু হয়েছে। তবে গোটা সৈকত ভাঙনের কবল থেকে রক্ষায় স্থায়ীভাবে প্রতিরক্ষা প্রকল্প বাস্তবায়নের দাবি স্থানীয়দের। নইলে দেশের অন্যান্য সৌন্দর্য উপভোগ্য কুয়াকাটা সৈকত সাগরে বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে। দেশের পর্যটন শিল্প রক্ষায় দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ী সহ কলাপাড়া উপজেলাবাসীর। তারা প্রধান উপদেষ্টার সদয় দৃষ্টি আকর্ষণ করছেন।
আর বয়স এই ৬৭ বছর বয়স। আমার এই জন্ম কুয়াকাটা। ৬৭ বছর বয়সের ভিতরে আমি এই সমুদ্র একদিনে হাঁটিয়াও কিনারে যাইতে পারি নাই। সেই সাগর এখন আমার ঘরের দুয়ার দ্বারে আসছে। হ্যাঁ, কোনো বেরিবেট নাই, থাকার মতন কষ্টের কোনো সীমা নাই। আমরা দরিদ্র লোক। সরকার যদি কোনো পদক্ষেপ নিতে তা আমাকে একটু শান্ত হইতো।